ইমাম আহমদ রেজা খান বেরেলভির ব্যাপারে আপনার মতামত কি? ইমাম আহমদ রাজা খান বেরেলভির কিছু লেখা ভালো ছিল। যেমন তিনি বলেছেন, কথার কথায় আমাদের দেশে সমাজে একটা প্রচলন রয়েছে, আখেরি চাহার শম্বা, সফর মাসে শেষ বুধবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসে নাকি সুস্থ হয়েছেন, গোসল করছেন। তিনি নিজের কিতাবে লেখছেন, इसका कोई असल नहीं, সেটাকে তিনি নিজে বেদাত বলেছেন। কিন্তু উনি আবার নিজেই কিন্তু অসংখ্য বেদাতকে তিনি নানানভাবে তিনি প্রমাণ করেছেন। তার মধ্যে জ্ঞান ছিল অনেক ভালো, তিনি আলেম ছিলেন, কিন্তু দুটো বিষয় তার ব্যাপারে মনে রাখবেন, তিনি বেদাতকে তিনি প্রশ্রয় দিয়েছেন এবং বেদাতকে তিনি দালিলিকভাবে তিনি প্রমাণ করার চেষ্টা করেছেন। একটা কথা মনে রাখবেন, এই <clears throat> ইমাম শাতিবির কিতাব আল ইতিসাম, সেই কিতাবে তিনি লিখেছেন এবং আরও অন্য ওলামায়ে কেরাম বলেছেন যে ওয়া ইন্নাকা লা তাজিদু ফিরকাতান, তুমি কোনো ফেরকা পাবে না, ইল্লা ওয়াস্তাশহিদু ফিহি বিকিতাবিল্লাহ, প্রত্যেক বাতিল ফেরকা তারা কিন্তু তাদের মযহাবের উপরে তারা কিতাবুল্লাহ সুন্নাহ দিয়ে তারা দলিল পেশ করে। খাওয়ারিজরা তারা কি দলিল দিত? কিতাবুল্লাহ থেকে তারা দলিল পেশ করতো। শিয়ারা নাউজুবিল্লাহ সাহাবাদের তাকফির করে তারা, সে দলিল তারা কোরআন থেকে দেয়। এইভাবে প্রত্যেক বাতিল ফেরকা বিভিন্ন কিতাব থেকে, বিভিন্ন বই থেকে তারা দলিল দেয়। এই জন্য আমাদের উসুল ইফতার মধ্যে একটি শের পড়ানো হয়, তনকিহ নামক কিতাবের মধ্যে সম্ভবত এই শেরটি আছে, লাআমরুকা মা কুল্লুন নুকুলি সাহাইহু ওয়ালা কুল্লু খিল্লিন ফিল মাওয়াদ্দাতি নাসিহু, আলাইকা বিআকওয়াহা দালিলান ওয়া মাখাযান ওয়া মা হুয়া ফিল কুতুবিশ শাহিরাতি রাজিহু। এই যে কিতাব দেখতেছেন, কিতাবের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে কিতাবের মধ্যে। তো কবি বলেন, এই আল্লামা বলেন যে ওয়ামা হুয়া ফিল কুতুবিশ শাহিরাতি রাজিহু, যেগুলো মশহুর কিতাব, মানদণ্ডপূর্ণ কিতাব, ওই কিতাব থেকে রেফারেন্স দিতে হবে, যেন তেন কিতাব থেকে রেফারেন্স দিলে হবে না। এই জন্য ইমাম আহমদ রেজা খান বেরেলভির সমস্ত কথাগুলো প্রত্যাখ্যানযোগ্য, যেগুলো তিনি আহলে সুন্নাহ ওয়াল জামাআর যে জমহুরের মতামতের বিরুদ্ধে তিনি বেদাতকে প্রশ্রয় দিয়েছেন, এগুলো একটাও গ্রহণ করা যাবে না, বিশেষ করে তাসাউফ এবং আধ্যাত্মিকতার নামে। আরেকটা বিষয় তাদের, সেটা হলো ব্রিটিশ সরকারের সাথে ওই ইসলামপন্থী যে অংশটুকুর সম্পর্ক ছিল, তার মধ্যে ওনাদের একটা বিরাট অংশের কিন্তু যোগাযোগ ছিল, সেটা একটা অবশ্য রাজনৈতিক বিষয়। ওই দিক থেকেও কিন্তু তারা উম্মতের জন্য মঙ্গলজনক তারা কিছু করেননি। তারপর তারা যতটুকু ভালো করেছেন সেটা ভালো, আর যারা অমঙ্গল করেছেন, খারাপ করেছেন, সেটা খারাপ বলতে হবে। আল্লাহু আকবার।